এবার আসি সবচেয়ে বিপজ্জনক মিথ্যাচারে, যেটা নিয়ে আপনি বক্তব্য রাখছেন। সূরা তাওবা আয়াত নাম্বার 5, আপনি দাবি করেছেন এই আয়াতে নাকি বলা হয়েছে অমুসলিমদের যেখানে পাবে হত্যা করো। এখন আমি কোরআন থেকেই বলছি, আপনি যা লুকিয়ে রেখেছেন আমি সেটাই আজ জনগণের সামনে তুলে ধরছি। সূরা তাওবা আয়াত নাম্বার 5, সেখানে বলা হয়েছে ফাইজা ইনসালাখাল আশহুরুল হুরমু ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, অতঃপর নিষিদ্ধ মাসসমূহ অতিবাহিত হলে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই মুশরিকদের সঙ্গে যুদ্ধ করো যেখানেই তাদের পাও। এখানে একটি যে সব অমুসলিমদের মারো না, বরং এটা যুদ্ধরত গোষ্ঠীর বিরুদ্ধে নির্দেশ। এখন শুনুন, আপনি যে আয়াতটা আরো লুকিয়ে গেছেন সেই সূরা তাওবার এই 5 নম্বর আয়াতের।